আসছিলাম আমি মানে কিছু দেশি ঘাস কাটবো গরুর জন্য। আরে ওই যে দেখেন, হ্যাঁ আমার পিছনে পিছনে চলে আসছে, মানে আমি যে দিকে যাই ও আমার পিছনে চলে আসে। আর একটা মাত্র ছাগল আছে, এই কারণে। এই যে দেখেন, মূলত কাহিনীটা হয়েছে কি, মানে মিষ্টি কুমড়া আমি কিছু সবজি গাছ তো লাগাইছিলাম, আপনাদেরকে দেখাইছি। এই যে সবগুলো আমার সবজি গাছ, এর মধ্যে দেখেন মিষ্টি কুমড়াটাকে কি কি করছে দেখেন, পুরো একদম খেয়ে ফেলছে, দেখছেন? এই জিনিসটা হয়েছিল মূলত ইয়ে আছে না, হেজা, হেজা নামে একটা ইয়ে আছে, মানে হেজা এই মিষ্টি কুমড়া আর লাউটা সব কিছু নষ্ট করে ফেলা। এই যে দেখেন কি করছে, আমার কি করবো, এটাকে গরুকে দিয়ে দিতে হবে কাটি, আর কিছু নষ্ট করছে কিনা দেখি। টমেটো টমেটো সবই ঠিক আছে, নিয়ে একটা একটা সমস্যা, সব গাছ খাই ফেলা। ধর একটা সমস্যা, বেগুন গাছটা সব খাই ফেলায়, মানে আমার সাথে আসলে সবই নষ্ট করে ফেলে, মানে ঘাস খাইতো না, খাওয়ার থেকে নষ্টটা বেশি করে। যাও ধর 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 ধর। না, ওকে নিয়ে চলে যেতে হইব, কারণ হয়েছে ও থাকলে সব কিছু গাছ নষ্ট করবো। চল ধর। এই যে দেখেন এটা কি অবস্থা করছে, মানে খাইয়া একদম পুরো নষ্ট করে ফেলছে। আমার কি করবো, এটা কাটি গরুকে দিয়ে দিতে হইব। ওই যে দেখেন আমি যেদিকে যাই হ্যাঁ আমার পিছনে পিছনে আছে কাটি। ওই যে দেখেন সব কি মিলে আমার জন্য অপেক্ষা করতেছে। স্বাধীন খাবা, খাও খাও, এই দাঁড়া কাটিয়ে দিতেছি, কাটিয়ে দিতেছি, দাঁড়া কাটিয়ে দিতেছি, কাটতে হবে একটু ভালো করে। ওই যে দেখেন একজন নিচে চলে এসেছে মূলত খাই আনলে না, তুমি কত খাও খাও সুন্দরী খাও। আরেকটা আর কিছু লাউ আছে, লাউগুলো নিয়ে আসি ওদেরকে দেওয়ার জন্য। ওই যে দেখেন ওই আরেকজন শুরু করছে, থাক।
এখানে আমাকে বলছিল একটা লাউ আছে, কোন দিকে আমি তো খুঁজে পাইতেছি না। আমাকে বলছে জঙ্গলার একদম ভিতরে পড়ে রয়েছে, মানে আম্মু কালকে আমাকে বলছে, অনেক আমি তো দেখতেছি না কোথায় আছে, কোথাও তো দেখতেছি না। ওই যে আমার পিছনে পিছনে কি, পিছনে পিছনে কি, ও পাওয়া গেছে, ওই যে দেখা যাচ্ছে একদম মাটির মধ্যে পড়ে গেছে। ও ভাই, তো পানি প্রচুর। এই যে পাওয়া গেল, পাওয়া গেল, এই পাওয়া গেল। ও বিগ সাইজ। এটাকে এখন দিব স্বাধীন রানী ওই ইয়াকে, স্বাধীন রানী সুন্দরীকে এটাকে এখন কেটে দিব। এই দেখেন আমার আমার লোক ডিস্টার্ব করে, ডিস্টার্ব ডিস্টার্ব করে, মানে আমি যদি ঘরে চলে যাই না, আমার পিছনে পিছনে ঘরে চলে যাবে, মানে কি একটা একটা অবস্থা। খাওয়া নাকি? ধর ধর, হ্যাঁ হ্যাঁ, না এটাকে কাটি কাটি দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কাটি কাটি। এখন আমি এদেরকে এটা কাটি দিব।